ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো।
প্রিয় মুসলিম তাওহিদি জনতা, প্রিয় মুসলিম তাওহিদি জনতা, লক্ষ্য করে শুনুন, লক্ষ্য করে শুনুন। আসছে আগামী ষোলোই ডিসেম্বর, আসছে আগামী ষোলোই ডিসেম্বর, রোজ মঙ্গলবার, রোজ মঙ্গলবার আপনাদের সুপরিচিত, আপনাদের সুপরিচিত দক্ষিণ পাউসার সিরাজুল উলুম ইসলামিয়া মাদ্রাসার, দক্ষিণ পাউসার সিরাজুল উলুম ইসলামিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তারবন্দি পাগড়ি প্রদান উপলক্ষে, হাফেজ ছাত্রদের দস্তারবন্দি পাগড়ি প্রদান উপলক্ষে বাদ আসর হইতে, বাদ আসর হইতে এক বিরাট ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হইয়াছে। স্থান দক্ষিণ পাউসার তরুণ সংঘ খেলার মাঠ। স্থান দক্ষিণ পাউসার তরুণ সংঘ খেলার মাঠ।
ওগো আল্লাহ, শুকর তোমার, আমার যে মুসলিম করেছো।
উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে সভাপতিত্ব করিবেন সভাপতিত্ব করিবেন হজরতুল আল্লাম মুফতি মিজানুর রহমান কাসেমি, মুফতি মিজানুর রহমান কাসেমি, পরিচালক সোনাহাজরা কওমি মাদ্রাসা। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান বক্তা হিসাবে তাশরিফ আনিবেন প্রধান বক্তা হিসাবে তাশরিফ আনিবেন আল্লামা শামসুল হক ফরিদপুরি সদর সাহেব রহমাতুল্লাহি আলাইয়ের প্রতিষ্ঠিত গৌহরডাঙ্গা মাদ্রাসার সুনামধন্য শাইকুল হাদিস, গৌহরডাঙ্গা মাদ্রাসার সুনামধন্য শাইকুল হাদিস আল্লামা হাসমতুল্লাহ সাহেব, আল্লামা হাসমতুল্লাহ সাহেব, শাইকুল হাদিস, গৌহরডাঙ্গা মাদ্রাসা, গোপালগঞ্জ। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে বিশেষ বক্তা হিসাবে তাশরিফ আনিবেন বিশেষ বক্তা হিসাবে তাশরিফ আনিবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন, সুমিষ্ট ভাষী বক্তা মুফতি আব্দুর রাজ্জাক কাসেমি, মুফতি আব্দুর রাজ্জাক কাসেমি, ইমাম ও খতিব, পালং উত্তর বাজার জামে মসজিদ, মুহতামিম জালাল উদ্দিন শিকদার কৌমি মাদ্রাসা, শরীয়তপুর।
উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আরও বিশেষ বক্তা হিসাবে তাশরিফ আনিবেন আরও বিশেষ বক্তা হিসাবে তাশরিফ আনিবেন মুফতি কবির আহমদ ফরিদি, মুফতি কবির আহমদ ফরিদি, গোপালগঞ্জ, ইমাম ও খতিব, দক্ষিণ পাওসার বাইতুল মামুর জামে মসজিদ, মুহতামিম, অত্র মাদ্রাসা। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আরও বিশেষ বক্তা হিসাবে তাশরিফ আনিবেন আরও বিশেষ বক্তা হিসাবে তাশরিফ আনিবেন হাফেজ মোহাম্মদ রফিকুল ইসলাম, হাফেজ মোহাম্মদ রফিকুল ইসলাম, সানি ইমাম, দক্ষিণ পাওসার বাইতুল মামুর জামে মসজিদ। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আরও অন্যান্য ওলামা একরামগণ তাশরিফ আনিবেন। বিশেষ দ্রষ্টব্য, মা বোনদের জন্য পর্দার সাথে ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আপনারা জিকিরের সাথে দলে দলে যোগদান করে দু জাহানের কামিয়াবি হাসিল করুন।